আলাইকুম। রাজধানীর ধানমন্ডি এলাকায় ফুটপাতে ফুচকা বা বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাদ্য সামগ্রী তৈরি করে বিক্রয় করছিল এক যুবক। সে কলেজ শিক্ষার্থী। তাকে ভ্রাম্যমাণ আদালত তার সেই ফাস্টফুডের দোকানটা ভেঙে দিয়েছে। এ পরিপ্রেক্ষিতে সে ভ্রাম্যমাণ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে পুলিশের সাথে বাক বিতণ্ডা জড়িত হয়। এজন্য তাকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে করে থানা হেফাজতে নিয়ে যাওয়া হয়। পরে রাত বারোটার সময় আসিফ নজরুল ইসলাম সহ মাহফুজ আলম তাদের সাথে সমঝোতা করে তার থেকে মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া হয়। আসলে প্রকৃত কথা হলো, বাংলাদেশে চাকরি দীর্ঘ বিগত ষোলো বছর থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যুবকদের চাকরি বাকরির ব্যবস্থা করেনি। বেশিরভাগ মানুষজন বিভিন্ন রকমের বেশিরভাগ মানুষজন বিভিন্ন রকমের অটোরিকশা চালায়, ফুটপা হকারি করে এবং নানা বিভিন্ন রকমের কাজকর্ম করে খায়। সরকার চেয়েছে যে মানুষকে বেকার রেখে এক ধরনের রাজনীতিমুখী করে রাজনৈতিক ব্যবসার সাথে এই সমস্ত কর্মী টর্মী বানিয়ে বিভিন্ন রকমে তাদেরকে জড়িত। এই জন্যে বাংলাদেশে বেশিরভাগই ছিনতাইকারী, অপকর্মকারী, ধর্ষণকারী এগুলোর পরিমাণ খুব বেশি গেছে, বেড়ে গেছে। তাই বলবো, বাংলাদেশ কৃষি উৎপাদনকারী দেশ। ইতিমধ্যে নোয়াখালী বাংলাদেশের এক নম্বর ধনী জেলায় পরিণত হয়েছে, এটা কৃষির কারণে। তো বাংলাদেশে দেখা যায় টমেটো, কাঁচা তরকারি, বেগুন, পেঁয়াজ, বিভিন্ন শাকসবজি এগুলো যখন মৌসুম আসে তখন বিক্রিও হয় না। ফুলকপি এবছর বগুড়ায় দুই টাকা করে বিক্রি হচ্ছে না, তাই ফেলে দেওয়া হয়েছে। কিন্তু সংরক্ষণের অভাবে বা হিমাগারের অভাবে সংরক্ষণ করে পরবর্তীতে সেটা কৃষকও মূল্য পেত, জনগণও উপকৃত হতো এবং যুবকদের চাকরি ব্যবস্থা হতো। তো যদি বাংলাদেশের সব জায়গাতে এরকম কোল্ড স্টোরেজ বা ফ্রিজার করে রাখার মতো ব্যবস্থা করে কৃষিভিত্তিক শিল্প ব্যবস্থা গড়ে তোলা হয়, তাহলে কোটি কোটি যুবকের চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা হবে। একই সাথে দেশের জনগণ ন্যায্য মূল্যে খাদ্য পাবে। শেখ হাসিনার মতো বেগুনের পরিবর্তে কুমড়া, গোস্তের পরিবর্তে কাঁঠালের বার্গার, মরিচ শুকিয়ে রেখে ফ্রিজে রেখে তারপরে ভিজালে পরে আবল তাবল পাগল ছাগলের মতো সরকার প্রধান কথা বলতে হবে না। তো বলবো যে এই ধরনের যুবকদের বা চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। একই সাথে এই ধরনের অনভিপ্রেত ঘটনা যেন যুবকেরা না ঘটায়। আর ফুটপাতে দোকানপাট ভাঙতে হলে কমপক্ষে গরিব লোকজনগুলোকে পুনর্বাসনের ব্যবস্থা করে তারপরে পদক্ষেপ নেওয়া উচিত। এবং ভবিষ্যতে যুবক সহ সারা বাংলাদেশের যুবক যুবতী সহ যে সমস্ত লোকজন অভাবী বা কর্মসংস্থানের অভাব, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে, খাস করে কৃষিভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা করে খাদ্যশস্য স্বয়ংসম্পূর্ণ হবে। এই যে ভারতের কাছে পেঁয়াজের জন্য ভিক্ষা করতে হয়, আলুর দাম বেড়ে যায়, এগুলো সংরক্ষণ বা হিমাগার করে এগুলো তার ক্ষেত্রে বহু হাজার হাজার লাখ লাখ যুবক, কোটি কোটি যুবকের চাকরি হবে। আসসালামু আলাইকুম।